চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জায়গা জায়গায় এভাবে চিড়ে নিয়েছি যেন মশলা ঢুকে। খুব ভালো করে চিড়ে নিয়েছি। আমি সব রকম মশলা দিয়ে সারা রাত্রের জন্য ফ্রিজ করে রেখে দিব, যেন যে কোনো টাইমে দরকার পড়লে চটফট করে দিতে পারি। প্রথমে অ্যাড করছি পরিমাণ মতো কিছুটা লবণ, তারপর অ্যাড করছি আদার পেস্ট, তারপর অ্যাড করছি রসুনের পেস্ট, তারপর অ্যাড করছি সামান্য হলুদ গুঁড়া, তারপর অ্যাড করছি বেশ কিছুটা পরিমাণ লাল মরিচের গুঁড়া, তারপর অ্যাড করছি ধনে জিরা, তারপর অ্যাড করছি গোলমরিচ গুঁড়া, তারপর অ্যাড করছি শানের চিকেন মশলা, তারপর অ্যাড করছি টমেটো কেচাপ, তারপর অ্যাড করছি অয়েস্টার সস, তারপর অ্যাড করছি সয়া সস, তারপর দিব টক দই, তারপর অ্যাড করছি কিছুটা কর্নফ্লাওয়ার, তারপর দিচ্ছি সরিষার তেল কিছুটা পরিমাণ, সবশেষে দিচ্ছি কিছুটা ফ্রুট কালার। এখন সব রকম মশলা চিকেনের গায়ে গায়ে মেশানোর জন্য খুব ভালো করে মেখে নেব। এভাবে কিছুক্ষণ পর্যন্ত আমি প্রতিটা চিকেনের গায়ে গায়ে যেন মশলার সাথে সবগুলো মশলা একসাথে মিশে যায়, এর জন্য কিছুক্ষণ পর্যন্ত আমি এভাবে প্রতিটা চিকেনকে মেখে নেব। এখন এই ম্যারিনেট করা চিকেনটা আমি একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব। যখন লাগবে তখনই টিফিনে বা মেহমানদারিতে বা প্রয়োজনে খাবারের তালিকায় ব্যবহার করতে পারবো। চিকেনের গায়ে গায়ে খুব ভালো করে আমি মশলা মাখিয়ে নিয়েছি। এখন ফ্রিজে রেখে দেব।